আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আজ কুমিল্লা মুরাদনগরের বাঙ্গরা পশ্চিম ইউনিয়নের সাত সাত নং পশ্চিম ইউনিয়নের এর সড়ক দুর্ঘটনাকে গাড়ি রাখাকে কেন্দ্র করে সড়ক দুর্ঘ যে মারামারিগুলো হয়েছিল, তা সেখানে আলহাজ আমাদের প্রাণপ্রিয় জননেতা এবং পাঁচ পাঁচবারের সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে রটিয়ে মিথ্যা অপবাদ যে দেওয়া হয়েছিল এবং পাশাপাশি আমাদের মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা মহিউদ্দিন অঞ্জন চেয়ারম্যানকে জড়িয়ে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, আমরা সেটি সেটি সম্পূর্ণ ভুয়া এবং রটানো একটি অপবাদ। পাশাপাশি বেগম সুফিয়া কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ সালাউদ্দিন আহমেদ বাদল সাহেবকে যে মিথ্যা মামলার অপবাদ দেওয়া হয়েছিল, এটি সম্পূর্ণ ভুয়া। আমরা এর প্রতি তীব্র প্রতিবাদ জানাই। এটিকে যে পুলিশ বা যারা যে মামলা তারা গ্রহণ করেছিল, যে পুলিশরা গ্রহণ করেছিল, আমরা তাকে আমরা তাদেরকে অ্যালার্ট করতে চাই যে তারা যেন আজকে বা কালকের মধ্যে এটি সম্পূর্ণ সমাপ্ত করে দেয়, তারা যেন সেটিকে সম্পূর্ণ বন্ধ করে দেয়, কারণ সেটি হচ্ছে সম্পূর্ণ ভুয়া এবং রটানো একটি অপবাদ, সেটি সম্পূর্ণ মিথ্যা কথা। আর এটি যদি আজকে বা কালকের মধ্যে সমাপ্ত না করা হয়, আমরা বাঙ্গরা পশ্চিম ইউনিয়নের শিক্ষার্থীরা আমরা আবার কাল আগামীকাল আমরা একটি ছাত্র আন্দোলন করতে বাধ্য হব। আমরা আবার আগামীকাল ছাত্র আন্দোলনের নামিয়ে পড়বো নেমে পড়বো।